প্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করতে যাচ্ছি উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে, যিনি বিপ্লবের পর থেকে এই তিন মাস পর্যন্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে ছিল। হঠাৎ করেই তাকে উপদেষ্টা বানিয়ে দেওয়া হলো। তো এটি নিয়ে একটি গুঞ্জন রয়েছে যে হঠাৎ করে কেন তাকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে সরিয়ে অন্য দপ্তরে পাঠানো হচ্ছে। এই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি না। আমি আজকে আলোচনা করতে যাচ্ছি প্রধান উপদেষ্টা যাকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড উপাধি দিয়েছিল, সেই মাহফুজ আলম বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবিটি সরিয়ে ফেলেছে। এরপরে আরও তিনটি উপদেষ্টার দপ্তর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিকে সরিয়ে ফেলা হয়েছে। তো এই ঘটনাটি তো ঘটেছে দু তিন দিন আগে, তাহলে আমি আজকে কেন আলোচনা করতে যাচ্ছি? চলুন এভিডেন্স সহকারে দেখা যাক। আজকে এই মাহফুজ আলম একটি স্টেটমেন্ট দিয়েছে, সেখানে তিনি বলেছেন মুজিববাদী রাজনীতি ও শেখ পরিবারের বন্দনা বন্ধ করা উচিত। এর দ্বারা আসলে তিনি কি বোঝাতে চেয়েছে? মুজিববাদী রাজনীতি মানে হলো আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা উচিত। তো বন্ধটি আপনারা কিভাবে করবেন? কারণ আপনারা তো শুরুতে ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন, এরপরে আবার বললেন যে ঢাকা ইউনিভার্সিটির পরিসংখ্যান অনুযায়ী এখানে এইট্টি পার্সেন্ট ছাত্রলীগ নির্দোষ, তারা ফেরেশতা। এরপরে আপনারা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা চেয়ে একটি রিট করলেন, সেখান থেকেও আপনারা সরে আসলেন, সেখান থেকে সেটিকে আপনারা উইথড্র করে নিলেন। এরপরে বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করে ডিসিশন নেওয়া হবে। তো পলিটিক্যাল পার্টি হিসাবে BNP, জামাত যারা এখন রাজপথে আছে, তারা তো স্ট্রেট ফরওয়ার্ড বলেই দিয়েছে যে এভাবে কোনো দলের উপরে নিষেধাজ্ঞা আরোপ করার পক্ষে তারা না। তাহলে আপনারা এখন কিভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করবেন, সেটি এখন দেখার বিষয়। তো এখন বিষয় হলো, হঠাৎ করে কেন এই মাহফুজ আলম বঙ্গভবনের দরবার হল থেকে তড়িঘড়ি করে শেখ মুজিবুর রহমানের ছবিটি নামিয়ে ফেললো? এমন কি তাড়া তার ছিল? বিপ্লবের পরে তিন মাস হয়ে গেল নামাতে পারল না, তো যেদিন তিনি শপথ গ্রহণ করলেন, শপথের পরেই তাকে কেন নামাতে হলো? এটি হলো, এটি তিনি শপথ গ্রহণ করেছেন দশ নভেম্বর সন্ধ্যা সাতটায়, এরপরেই ছবিটি নামানো হয়েছে। ওই দশ নভেম্বরই ছাত্র সমন্বয়করা ছিল রাজপথে আওয়ামী লীগকে প্রতিহত করার লক্ষ্যে। আওয়ামী লীগ ঢাকার জিরো পয়েন্টে একটি প্রোগ্রাম করতেছিল, চেয়েছিল, সেটিকে প্রতিহত করার জন্য সমন্বয়করা সেখানে ব্যস্ত ছিল। তারপরে সন্ধ্যাবেলা যখন তারা নিউজ পেল যে বঙ্গভবনে শপথ পড়ানো হচ্ছে তিনজনকে, তখন হাসনাত আবদুল্লাহ একটি পোস্ট দিয়েছিল ফেসবুকে, আমরা সারাদিন লীগ তাড়াবো আর বলবো মুজিববাদ মুর্দাবাদ, আর তারা মুজিবের ছবি পিছনে টাঙিয়ে করে শপথ পাঠ।
এটি দিয়ে কি বোঝানো হচ্ছে? বোঝানো হচ্ছে যে ছাত্র সমন্বয়করা যারা মাঠে রয়েছে আর তাদের একটি টিম যারা সরকারের বডিতে রয়েছে, তাদের ভিতরে অনেকটা দূরত্ব তৈরি হচ্ছে, তাই তারা এভাবে হিট করে একে অপরকে কথা বলছে। আর এই হিট কথাটি সহ্য করতে না পেরেই আমি মনে করি এই মাহফুজ আলম তড়িঘড়ি করে যেই দিন শপথ বাক্য পাঠ করেছে সেই দিনই মুজিবের ছবিটি এখান থেকে সরিয়ে ফেলেছে। এছাড়া তিনি ওই স্টেটমেন্টে আর কি বলেছে দেখি। শেখ মুজিব ও তার মেয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে যা করেছে তার জন্য আওয়ামী লীগকে অবশ্যই দায় স্বীকার করতে হবে, ক্ষমা চাইতে হবে। এর মধ্যে রয়েছে অগণতান্ত্রিক বাহাত্তরের সংবিধান। বাহাত্তরের সংবিধান এটি যদি অগণতান্ত্রিক হয় আপনাদের দাবি অনুযায়ী, তাহলে প্রথম কোশ্চেন হলো এই সংবিধানের আলোকেই আপনারা কেন শপথ নিলেন? কারণ এটি তো অগণতান্ত্রিক সংবিধান। এই বিপ্লবটি যে হলো দু হাজার চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে, এই বিপ্লবটি মনে হচ্ছে ব্যর্থ হতে যাচ্ছে, ব্যর্থতার পথে হাঁটছে। আর যদি সত্যি সত্যি এই বিপ্লবটি ব্যর্থ হয়, তার সবচেয়ে বড় দায় হলো এই ছাত্র সমন্বয়কদের ডিসিশনহীনতা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাদের এই অপরিপক্কতা, অর্থাৎ তারা সিদ্ধান্ত ঠিকঠাক মতো নিতে পারতেছে না, তাদের ভিতরে সমন্বিত ডিসিশনের মাধ্যমে সিদ্ধান্ত আসতেছে না, হুটহাট করে যে যেখান থেকে যখন যেটি মনে হয় সেটি করতেছে। কেন বলছি দেখুন, তারা বিপ্লবটি অর্জন করলো, বিপ্লবটি অর্জন করলো, এটি একটি অমূল্য জিনিস, এটিকে যত্ন সহকারে রাখা উচিত। বাট তারা কি করলো, এটিকে যত্ন সহকারে রাখতে না পেরে আশপাশে যত ধুলা বালু ময়লা আবর্জনা আছে তার ভিতরে মানে মাখিয়ে ফেলছে বিষয়টিকে। কেন বলছি দেখুন, শুরুতে তারা বিপ্লবী সরকার গঠন করতে পারলো না, বিপ্লবী সরকার তো গঠন করতে পারলোই না, অথবা এই সংবিধানটিকেও স্থগিত করতে পারলো না। তারা যে বলবে যে এটি অগণ, এখন বলতেছে তারা এটি অগণতান্ত্রিক সংবিধান, তাহলে সেটিকে আপনারা তখন স্থগিত করলেন না কেন? কেন এই সংবিধানের আলোকেই রাষ্ট্রপতির হাতে আপনাদেরকে শপথ নিতে হলো? এটি আপনাদের একটি ভুল সিদ্ধান্ত ছিল। এরপরে সেই একবারেই তো আর শপথ গ্রহণ হয়নি, কয়েকটি ধাপেই তো উপদেষ্টা মণ্ডলীর শপথ গ্রহণ হলো, কিন্তু এই সব কয়টি ধাপেই তো আপনারা এই সংবিধানের আলোকেই সামনের দিকে এগিয়ে গেলেন। তাহলে একদিকে বলতেছেন এটি অগণতান্ত্রিক, আর একদিকে সেটির ভিতরেই আপনারা মানে একদম মাখামাখি করে ফেলছেন। এই বিপ্লবটি পেয়েও বিপ্লবটিকে অতি যত্নে এবং আদরে আপনারা রাখতে পারলেন না, আর যার কারণে মনে হচ্ছে এই বিপ্লবটি বা এই অভ্যুত্থানটি ব্যর্থ হতে চলছে। এতে কি হলো, তাদের ভুল ডিসিশনগুলো কি কি দেখুন, স্টেপ বাই স্টেপ বলছি। তারা সংবিধানটিকে স্থগিত করতে পারলো না, সংবিধানের আলোকেই তারা শপথ নিল। এরপরে যখন তারা বলল যে আমরা রাষ্ট্রপতির অপসারণ চাই, এই সংবিধানের কারণেই আবার আটকে গেল, তারা পিছু হটতে বাধ্য হলো এই সংবিধানের কারণে। এরপরে তারা যখন বলল যে সংবিধানটি সংশোধন করা প্রয়োজন বা পুনর্পরিবর্তন বা পুনর্লিখন করা প্রয়োজন, সেখানেও তারা আটকে গেল। এরপরে এই যে বঙ্গবন্ধুর ছবি সরাবে কি সরাবে না, এখানে এসেও এখন সেই সংবিধানের সাথেই তাদের কন্ট্রাডিকশন তৈরি হয়ে গেল।
তার মানে এই যে স্টেপ বাই স্টেপ তাদের ভুল, এই ভুলগুলোই মনে হচ্ছে এই বিপ্লবটিকে ব্যর্থতার পথে টেনে নিবে। এরপরে কি বলেছে দেখুন, একাত্তরের আগের শেখ মুজিবের কথা আমরা বলতে পারি, ক্ষমা প্রার্থনা ফ্যাসিস্টদের বিচার ছাড়া তাদের সাথে কোনো ধরনের পুনর্মিলন হবে না। এখন এই একাত্তরের আগে শেখ মুজিবের ভূমিকা নিয়ে তাদের কোনো দ্বিমত নেই, বিষয়টি এভাবে বোঝাতে চাচ্ছে। তো এখন আমার কোশ্চেন হলো যে এত এত কারণে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত এই দাবিটি আপনারা তুলছেন, তাহলে এই একাত্তরের ভূমিকায় যে রাষ্ট্রদ্রোহী বা মানবতা বিরোধী অপরাধ অপরাধে অভিযুক্ত এবং অনেক ক্ষেত্রে প্রমাণিত জামাত শিবিরের রাজনীতি, সেটির ক্ষেত্রে আপনাদের স্টেপটি কি? তাহলে জামাত শিবিরকেও রাজনীতি করতে হলে একাত্তরের কার্যাবলীর জন্য তাদেরকেও জাতির কাছে ক্ষমা চাইতে হবে কিনা সেই বিষয়টি পরিষ্কার করুন। আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে বুঝলাম, আপনারা দাবি করেছেন, তাহলে জামাত শিবির রাজনীতি করছে কিভাবে? মানে তাদের ক্ষমা চাওয়ার বিষয়টি সামনে আসবে কি আসবে না সেটিও অবশ্যই ক্লিয়ার করবেন। এরপরে বলেছে যে পাঁচ অগস্টের বিপ্লবের পরে প্রায় তিন মাস হয়ে গেল, তারপরে এই ছবিটি সরানো হয়েছে, অনেক দেরি হয়ে গেছে, যার কারণে তারা ক্ষমা চেয়েছে। আর বলেছে যে জুলাইয়ের চেতনা মানুষের মধ্যে যতদিন বেঁচে থাকবে ততদিন তাকে আর কোথাও দেখা যাবে না, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উল্লেখ করে বলা হয়েছে। বাট এখানে আমি একটি পয়েন্ট যুক্ত করতে চাই, জুলাইয়ের চেতনা যতদিন বেঁচে থাকবে ততদিন শেখ মুজিবকে দেখা যাবে না, বাট জুলাইয়ের চেতনা বা এই বিপ্লবটি যদি ব্যর্থ হয় তাহলে আপনাদের মধ্যেও অনেকের চেহারা আর কোথাও দেখা নাও যেতে পারে, সেই ঝুঁকি আপনাদের জন্যও রয়েছে। এবার আসুন, এই মুজিবের ছবিটি সরানো, এটি কি আসলেই জাস্ট একটি ছবিকে সরিয়ে নেওয়া, বিষয়টি কি তাই না অন্য কোথাও ঝামেলা রয়েছে? যখন শপথ নেওয়া হয়েছিল এই তিন উপদেষ্টার, তখন এই মাহফুজ আলম বরাবরই তার মাথার উপরে কিন্তু শেখ মুজিবের ছবি ছিল, এবং এটি ছিল সেই বিপ্লবের তিন মাস পরে। উনি ছবিটি মাথার উপরে নিয়েই কিন্তু শপথ বাক্য পাঠ করলো, এরপরেই তড়িঘড়ি করে সেই ছবিটি নামিয়ে ফেললো। সমস্যাটি কোথায় হয়েছে ছবিটি নামানোর কারণে দেখুন। আর এটি শুধু এই তিনজনের শপথ বাক্যের সময়ই না, বরং এই ফুল উপদেষ্টা মণ্ডলীর শপথ যে বিভিন্ন ধাপে ধাপে হয়েছে সবসময়ই কিন্তু আমরা দেখেছি এই ছবিটি দরবার হলের মাথার উপরে ছিল। শপথ বাক্যে তারা কি বলে তার একটু জিস্ট অংশ দেখি। আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্তের সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব। আর নিচে না যাই, বরং তাদের শপথ বাক্যের ভিতরে এই কথাটি থাকে, আমি সংবিধানের রক্ষণ, সমর্থন আর নিরাপত্তার বিধান করিব। এটি বলেই তো আপনারা শপথ নেন। তাহলে যেই সংবিধান অগণতান্ত্রিক, যেই সংবিধান আপনারা মানে মানেন না, সেই সংবিধানকে রক্ষণ, সমর্থন, নিরাপত্তার বিধান করিব বলে শপথ নিলেন। আর সেই সংবিধানেরই প্রথম ভাগের চারের ক আর্টিকেল বা অনুচ্ছেদ চারের কয়ে কি বলা আছে? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতির কার্যালয়, সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সকল প্রতিষ্ঠানে কি করতে হবে? সংরক্ষণ করতে হবে, প্রদর্শন করিতে হবে। তাহলে আপনারা আসলে মানে সবকিছু এলোমেলো করে ফেলছেন কোন জায়গায় জানেন? যে আপনারা সংবিধান মানেন না, সেই সংবিধানের রক্ষণ, সমর্থন, নিরাপত্তার কথা বলে শপথ নেন, আবার সেই শপথ ভঙ্গ করে আপনারা সংবিধান বিরোধী কাজ করেন। তো আপনাদের স্টেপগুলো না সব জগা খিচুড়ি পেকে গেছে। আসলে কি করতে চাচ্ছেন, কোথায় কি করতে চাচ্ছেন, কি করবেন, এই যে ডিসিশনহীনতার বিষয়টি আপনাদের ভিতরে চলে আসছে না, এই ডিসিশনহীনতাই সম্ভবত এই বিপ্লবটিকে ব্যর্থ ঘটাবে শিওর। আর যদি এই বিপ্লবটি ব্যর্থ হয়, তাহলে আমার কোশ্চেন হলো, এই বিপ্লব ঘটানোর লক্ষ্যে যে দুই হাজারের মতো মানুষ তাদের জীবন দিয়ে দিল, অর্ধ লক্ষ মানুষ রক্ত দিল, আহত হলো, অনেকে অঙ্গহানি হলো, পঙ্গুত্ব বরণ করলো, তো এদের তো আপনাদের মতো উপদেষ্টা বা মন্ত্রী হওয়ার বা রাজনীতি করার ইচ্ছা ছিল না সবার। অনেকে তো একদম নিরীহ সাধারণ মানুষ, যারা তিন বেলা খেয়ে পরে শান্তিতে বসবাস করতে চায়। তো সেই মানুষগুলো যে আপনাদের ডাকে উজ্জীবিত হয়ে রাজপথে এসে নিজের জীবনটি দিয়ে দিল, যদি আপনাদের এই জগা খিচুড়ি ডিসিশনের কারণে এই বিপ্লবটি ব্যর্থ হয়, তাহলে এর দায়ভার কে নিবে? এই জীবনগুলোর মূল্য আপনারা কি দিয়ে দিবেন? আর এবার আসি BNP র হঠাৎ করে কি হলো। শুরু থেকেই দেখেছি এবং বিভিন্ন আলোচনায় আমি বলেছি যে BNP র এখন কাজই হলো চোখ বন্ধ করে এই উপদেষ্টা মানে উপদেষ্টা বা এই ছাত্র সমন্বয়করা যা করতে চায় চোখ বন্ধ করে তার বিরোধিতা করবে। এটি BNP র বর্তমানে একটি স্ট্যান্ডে পরিণত হয়েছে। কি করলো? বঙ্গবন্ধুর ছবি নামানো নামিয়ে ফেললো। BNP এর বিরোধিতা করাই লাগবে, আর যার কারণে তারা এর বিরোধী কি বললো যে এটি ঠিক হয়নি। ঠিক হয়নি বলে আবার কি বললো, সেখানে জিয়াউর রহমানের আদর্শকে একদম আকাশ ছোঁয়া পরিমাণে নিয়ে গেল। আর একটি সূক্ষ্ম ইঙ্গিত দিল ছাত্র সমন্বয়কদের প্রতি, খন্দকার মোস্তাকও ছবি নামিয়েছিল। তার মানে ইনডিরেক্টলি বোঝাতে চাইলো যে মোস্তাকের ছবি মোস্তাক ছবি নামিয়ে ফেলেছিল, তার পরিণতি কিন্তু ভালো হয়নি। তার মানে ছাত্র সমন্বয়করা তোমরাও কিন্তু খন্দকার মোস্তাকের মানে চরিত্রে চলে এসেছো, তোমাদের ভবিষ্যৎও কিন্তু ভালো হবে না, এমন ইঙ্গিত দিচ্ছে বলে মনে হচ্ছে। আর জিয়াউর রহমানকে জিয়ার আদর্শে একদম একেবারে আকাশ পরিমাণ নিয়ে গেল যে জিয়াউর রহমান সেই ছবিটিকে আবার স্বস্থানে সসম্মানে টাঙিয়ে দিয়েছে। তো এই জিয়ার আদর্শে একদম উঠতে উঠতে আকাশ পর্যন্ত গেল, এরপরে ঠুস করে তার এই বেলুন ফুটে গেল, হঠাৎ করে তার জিয়ার আদর্শ শেষ। কি করলো শেষ পর্যন্ত এসে? বলল সে গভীরভাবে দুঃখিত বা দুঃখ প্রকাশ করলো। তো আজ এ পর্যন্তই। দর্শক শ্রোতা, আপনারা মতামতে জানাবেন কি হচ্ছে, কি হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।